আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Fazlul Hoque, প্রভাষক প্রাণীবিদ্যা, সরকারি সাউথ কলেজ টাঙ্গাইল। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সামনে যে বিষয়টি হাজির হয়েছি, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন প্রাণীবিদ্যা বিভাগের যে অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী, আমাদের ডিগ্রি প্রথম বর্ষের যারা বিএসসিতে ভর্তি হয় তাদের জন্য, এবং আমাদের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের যাদের নন মেজর প্রাণীবিজ্ঞান ওয়ান, এই বিষয়টাতে আমাদের একটি বিষয় পড়ানো হয় যে আমাদের চিংড়ির জীবন ইতিহাস বা লাইফ সাইকেল বলি, বা আমরা যদি টাইপ স্টাডি বলি, সেই চিংড়ির টাইপ স্টাডি এবং ব্যবহারিক ক্লাসে আমাদের এই চিংড়িটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ চিংড়ির বিভিন্ন সিস্টেম এখানে আমাদের ব্যবহারিকের সময় ব্যবচ্ছেদ করে দেখাতে হয়। তা আমরা আজকাল যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমাদের চিংড়ির হচ্ছে মরফোলজি নিয়ে, অর্থাৎ বাহ্যিক যে বৈশিষ্ট্যটা সেটা নিয়ে আমরা কথা বলবো, যে চিংড়ির বাহ্যিক কী কী অংশ নিয়ে গঠিত সেটা আমরা একদম হাতে কলমে দেখব, যে কোন অংশটা কী নাম, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের এই বিষয়টি উপকার আসবে এবং তোমাদের ভালো লাগবে। আর আমাদের এই চ্যানেলটি যেহেতু আমরা নতুনভাবে শুরু করেছি, তাই আবারও বলছি যে আমাদের এই চ্যানেলটি যদি তোমাদের কোনো উপকার এসে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথে থাকার জন্য আবার আহ্বান জানিয়ে তাহলে শুরু। আমাদের মূল থিওরি ক্লাসে আমরা এটা পড়ানো হয় যে চিংড়ির টাইপ স্টাডি, সেই চিংড়ির আমরা হচ্ছে আজকে এক্সটার্নাল মরফোলজি বা বাহ্যিক অংশটা আমরা দেখব, যে তার অর্গানগুলোর নাম এবং কী কী অংশ নিয়ে সে গঠিত সেটা আমরা আজকে দেখব। আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমাদের চিংড়ি হচ্ছে আমাদের আর্থ্রোপোডা পর্বের এবং ক্রাস্টাসিয়া শ্রেণীর অন্তর্ভুক্ত একটা প্রাণী। এটা হচ্ছে ম্যাক্রোব্রাকিয়াম রোজেনবার্জি, যে আমাদের এই গলদা চিংড়ি, সেই চিংড়িটা আমরা দেখতে পাচ্ছি। মূল হচ্ছে আমাদের চিংড়ির বডিটা যদি আমরা দেখি দুটি অংশ, একটা হচ্ছে আমাদের শিরোবক্ষ, অর্থাৎ এই যে একদম এখান থেকে আমাদের এই অংশটা, এই পুরোটা হচ্ছে আমাদের শিরোবক্ষ, আর নিজের নিচের যে অংশটি হচ্ছে আমাদের উদরীয় অক্ষ, এটা হচ্ছে আমাদের উদর, এখান থেকে এটা হচ্ছে উদর। আমরা জানি যে চিংড়ির উপাঙ্গর সংখ্যা হচ্ছে মোট উনিশ জোড়া, কারণ তার এই যে আমরা অর্থাৎ অঙ্কীয় দিকে যদি আমরা একটু দেখি, তো এটা হচ্ছে আমাদের এই যে অঙ্কীয় দিক তার যে, এবং এইটা হচ্ছে আমাদের ক্যারাপেস, শিরোবক্ষীয় অঞ্চলে যে অংশটি বলা হয় তো আমাদের ক্যারাপেস, এবং এটা হচ্ছে আমাদের যে অ্যাবডোমিনাল রিজন, সেখানে হচ্ছে আমাদের যে টার্গা, এ বা এক বছরের টার্গাম, সেই টার্গাম দ্বারা এটা আবৃত থাকে। তো আমাদের এই ক্যারাপেসের নিচেই হচ্ছে আমাদের তাদের যে ডাইজেস্টিভ সিস্টেম, তারপর সার্কুলেটরি সিস্টেম এবং নার্ভাস সিস্টেমের যে অংশগুলো এগুলো। তা আমরা দেখি পর্যায়ক্রমে এক একে। তো মরফোলজির শুরুতে আমরা দেখি আমাদের চিংড়ির একদম উপরে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব এই যে আমাদের যে করাতের মতো যেটা দেখতে পাচ্ছি আমরা, অর্থাৎ একদম শক্ত এই যে করাতের মতো, এটা হচ্ছে আমাদের রোস্ট্রাম, করাতের মতো যেটা দাঁতযুক্ত যেটা যে রোস্ট্রাম, তার প্রতিরক্ষা অঙ্গ হিসেবে এটা ব্যবহৃত হয় রোস্ট্রাম। তার নিচেই হচ্ছে আমরা দেখছি যে কালো যে আমাদের যেটা হচ্ছে পুঞ্জাক্ষী বা চক্ষুবিন্দু, যেটা আমরা দুই পাশে দেখতে পাচ্ছি এই যে পুঞ্জাক্ষী। তারপরে হচ্ছে আমাদের যে শিরোবক্ষী অঞ্চলে যে আমাদের অর্থাৎ তেরো জোড়া উপাঙ্গ রয়েছে, তার মধ্যে আমাদের হচ্ছে শিরোবক্ষী হচ্ছে আমাদের পাঁচ জোড়া এবং হচ্ছে বক্ষোপাঙ্গ হচ্ছে আট জোড়া, এই টোটাল হচ্ছে তেরো জোড়া, আর মোট হচ্ছে আমাদের উনিশ জোড়া। তাহলে আমরা দেখি এক এক করে। রোস্ট্রামের নিচেই আমাদের চক্ষুবিন্দু দেখলাম, এটা হচ্ছে আমাদের অ্যান্টিনিউল, অর্থাৎ প্রথম যেটা সেটা হচ্ছে আমাদের আমাদের প্রথম যেটা সেটা হচ্ছে আমাদের অ্যান্টিনিউল। এই যে হচ্ছে আমাদের অ্যান্টিনিউল, যার গোড়াতে হচ্ছে আমাদের যে স্ট্যাটোসিস থাকে যেটা, সেটা হচ্ছে আমাদের এই অ্যান্টিনিউল। দুই নম্বর হচ্ছে আমাদের এই যে অ্যান্টিনা, এটা হচ্ছে আমাদের অ্যান্টিনা। তারপর যদি আমরা একটু ভিতরে দিয়ে খেয়াল করি, এই যে এখানে শক্ত একটাই হচ্ছে আমাদের দাঁতের মতো যেটা দেখা যায়, এখানে হচ্ছে আমাদের ম্যান্ডিবল। এই যে আমাদের এখানে হচ্ছে একটু দাঁতের মতো শক্ত একটু একটা এখানে, অর্থাৎ এই জায়গাটায় যে দাঁতের মতো শক্ত, এই জায়গাটাতে হচ্ছে আমাদের ম্যান্ডিবল, এই জায়গাটায়। তারপর হচ্ছে আমাদের ম্যাক্সিলোলা, এইখানে হচ্ছে আমাদের, আমরা একটা ভিডিওর মধ্যে আমরা এই উপাঙ্গগুলো বের করে দেখিয়েছি। তা আমাদের এইখানে হচ্ছে আমাদের ম্যাক্সিলোলা, ম্যান্ডিবল ও ম্যাক্সিলোলা, ম্যাক্সিলা। তারপরে হচ্ছে আমাদের তিনটি হচ্ছে ম্যাক্সিলিপিড থাকে। এই যে আমরা যে দেখতে পাচ্ছি যেখানে, এই যে এগুলো হচ্ছে আমাদের ম্যাক্সিলিপিডের যেইগুলা, সেটা তিনটে ম্যাক্সিলিপিড। তারপর হচ্ছে আমাদের ওয়াকিং লেগস হচ্ছে পাঁচ জোড়া। এই যে আমরা যদি লেগসগুলো একটু দেখি, আমাদের এখানে পাঁচ জোড়া ওয়াকিং লেগস রয়েছে, তার মধ্যে দ্বিতীয় জোড়া ওয়াকিং লেগসটা হচ্ছে সবচেয়ে বড়, যেমন যেটার মধ্যে সিলেট লেগ বলা হয়, কারণ এটাকে আঁকড়ে ধরার জন্য এরকম এই কাঁকড়ার মতো এরকমই থাকে যে একদম এখানে এই যে ধরার জন্য। এটা হচ্ছে দুই নাম্বার বা আর কি দ্বিতীয় পদ। এরকম পাঁচ জোড়া উপাঙ্গ রয়েছে এখানে। তারপরে আসে আমাদের যে অ্যাবডোমিনাল রিজন, সেই অ্যাবডোমিনাল রিজন হচ্ছে আমাদের মোট হচ্ছে ছয় জোড়া, অর্থাৎ এই যে আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আমাদের প্লিওপড পাঁচ জোড়া, আর এই হচ্ছে একটা হচ্ছে আমাদের ইউরোপড, যে ইউরোপড যেটা হচ্ছে আমাদের একদম পিছনের দিকে টেলসনের নিচে থাকে, অর্থাৎ ব্যালেন্সিং, সাঁতার কাটার সময় ব্যালেন্স করার জন্য এটা ব্যবহার করে ইউরোপড। আর এইটা হচ্ছে আমাদের টেলসন। তাহলে এই হচ্ছে মোটামুটি আমাদের যে বাহ্যিক যে অংশগুলো আমরা কী কী দেখলাম, যে আমাদের অর্থাৎ সেফালিক রিজন অর্থাৎ সেফালোথোরাক্স, তারপর হচ্ছে আমাদের অ্যাবডোমিনাল রিজন, এটা হচ্ছে মূল হচ্ছে দুইটা, তার মধ্যে এটা হচ্ছে ক্যারাপেস দ্বারা আবৃত থাকে সেফালোথোরাসিক রিজন, আর অ্যাবডোমিনাল হচ্ছে টার্গাম, তারপর আমাদের হচ্ছে রোস্ট্রাম, চক্ষুবিন্দু, তারপর হচ্ছে আমাদের অ্যান্টিনিউল, এই হচ্ছে অ্যান্টেনা, এখানে হচ্ছে আমাদের ম্যান্ডিবল, তারপর হচ্ছে ম্যাক্সিলা, ম্যাক্সিলোলা এখানে, তারপর হচ্ছে আমাদের ম্যাক্সিলিপিড তিনটা এখানের মধ্যেই, আর এইগুলো হচ্ছে আমাদের ওয়াকিং লেগস, অর্থাৎ টোটাল পাঁচ জোড়া ওয়াকিং লেগস, তার মধ্যে হচ্ছে আমাদের দ্বিতীয় জোড়া সবচেয়ে বড়, এটা হচ্ছে দ্বিতীয় জোড়া ওয়াকিং লেগস। আর তারপর হচ্ছে আমাদের এই প্লিওপড, প্লিওপড হচ্ছে প্লিওপড হচ্ছে আমাদের পাঁচ জোড়া, আর শেষে হচ্ছে আমাদের ইউরোপড হচ্ছে এক জোড়া, এই হচ্ছে আমাদের ইউরোপড, এটা হচ্ছে টেলসন। তাহলে এই হচ্ছে আমাদের একটা চিংড়ির মরফোলজি, আমরা যেটা দেখলাম যে চিংড়ির মধ্যে কি কি অংশগুলো থাকে এবং সেগুলো আমরা একে একে দেখলাম।